বিরিয়ানি রান্না তো কমপ্লিট হলো, এরপর সব থেকে কঠিন কাজ হচ্ছে বিরিয়ানিটা পরিবেশন করা। তুমি পরিবেশন করে দেবে?
আমি পারবো না, আমার দ্বারা হবে না বুঝলে।
ঠিক আছে, তাহলে আমাকেই করতে হবে। এখানে শসা আর পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে রয়েছে গ্রিন চাটনি। এটা পরে আর একটু লবণ দেওয়া হয়েছিল, মেশানো হয়নি। তারপর
হ্যাঁ, মিশিয়ে দাও।
এই যে টকটক ঝাল ঝাল গ্রিন চাটনি,
লবণটা প্রথমে একটু কম হয়েছিল। দারুণ।
একদম গরম গরম
ও, কালার দেখো,
কালার দেখো শুধু। আর রাইসগুলো তো একদম ঝরঝরে বোঝাই যাচ্ছে। চলো, দারুণ, খুবই সুন্দর কালারটা এসছে আজকে না?
দারুণ হয়েছে, দারুণ। দারুণ এসেছে, দারুণ কালার। গন্ধ সুন্দর ছাড়ছে একদম।
হ্যাঁ, বিরিয়ানির গন্ধ তো এমনিই সুন্দর বলো,
কতক্ষণ ধরে হচ্ছে দেখো রান্নাটা, কত কি উপকরণ দিয়ে।
কিন্তু হ্যাঁ সেটা ঠিক, কিন্তু পদ্ধতিটা একদমই সহজ বলো।
আমার তো কঠিন লাগে এত কিছু একটার পর একটা দেওয়া।
তুমি হুম তুমি আসলে মানে রান্নার ব্যাপারে অভিজ্ঞতা যাদের আছে কারণ তাদের কাছে অতটা কঠিন লাগবে না, এই পদ্ধতিটা একবারেই সহজ।
আচ্ছা।
তো আজকে তো তুমি দেখলে সবটাই প্রথম থেকে, আর তুমি তো ভিডিওতেই দেখতে পাও তাই না?
হুম। হুম। সে তো দেখেছি আমি, এর আগেও দেখেছি, আজকে আরো আবার দেখলাম।
আচ্ছা, চিকেনগুলো একদম নরম তুলতুলে তুলতুলে হয়ে গেছে, তাই না?
হ্যাঁ।
আগে তো সেন্ট ছড়িয়ে গেছে না?
ট্রেন চলে গেছে।
তো বিরিয়ানি দিয়ে দিলাম। চলো, বিরিয়ানি বেশিক্ষণ রেখে অপেক্ষা করা যাবে না,
না,
বেড়ে দিলাম খাবার। দেখো এটা রান্নাঘরে রেখে দিয়ে আসি। এই যে হাঁড়িটা নিয়ে বেশি সমস্যা হয়।
হাঁড়িটা অনেক বড়।
হ্যাঁ, অনেকটাই বড়, মাজতেও অসুবিধা হয়, আবার এটাকে বিরিয়ানি সার্ভ করতেও অসুবিধা হয়।
হুম।
চলো তুমি চলে এসো, হাত ধুয়ে
বেশ।
হাত ধুয়ে নাও, যাও।
তো ভাই বসে পড়েছে, আর আপনাদের দাদা ভাই এখন দিচ্ছে ধূপ,
মশার ধূপ ধূপ বললে হবে?
মশার ধূপ, মশার ধূপ। তো ভাই দেখো খেয়ে কেমন হয়েছে।
অপূর্ব।
অপূর্ব। সেই দিনের মতো হয়েছে?
হুম, আগের দিনের থেকেও ভালো।
তোমার কি মশলা ভাত কম পড়েছে?
না না, ঠিকই আছে, আগের দিনের থেকেও ভালো হয়েছে।
ঠিক আছে, ভালো হয়েছে।
গন্ধ খুব সুন্দর এসছে, কালারও হেভি এসছে।
আচ্ছা, এই তুমি একটু আলু আর চিকেনটা ভেঙে দেখাবে? গরম খুব, এখন পারবে ভাঙতে? ছেড়ে দাও, খুব গরম হলে। ও তুলতুলে, আর ঠিক আছে ছেড়ে দাও, হাতে লেগে যায় না। চিকেনটা
চিকেন
গরম, আস্তে সাবধানে। সফট হয়েছে না একদম?
দারুণ।
খেয়ে দেখো একটু। চাটনি নাও, চাটনি নাও। ভাই শসা পেঁয়াজ নিয়ে নিও।
হুম।
তোমাকে চাটনি বাটি দেবো?
না, পাতেই নিয়ে নেবো।
তাহলে পাতে দেবো একটু। এই ঘিয়ের বাটি নাও, দিয়ে দেবো।
এই তো এই সাইডে দিয়ে দাও। হুম,
আবার তুলে নেবে যখন নেবে। দেখো তো লবণটা ঠিক আছে নি চাটনিতে?
বেশ।
ঠিক আছে, তো খেয়ে দেখো একবার।
হুম, ঠিক আছে।
শসা পেঁয়াজ তুলে নাও।
দারুণ হয়েছে, দারুণ।
ভালো হয়েছে ভাই? ঠিক করে নাও সব শসা পেঁয়াজ তুলে, ঠিক আছে? অনেক এক হাঁড়ি বিরিয়ানি করেছি।
গরমে আবার বেশি খেতে অসুবিধা আছে।
ও কিছু হবে না, ঠিক আছে খেয়ে নাও।
বাড়ির তৈরি এখন অসুবিধা নেই।
হ্যাঁ বেশি তেল মশলা তো দিইনি। চিকেনটা সফট হয়ে গেছে তো?
হুম, দারুণ সেদ্ধ হয়েছে।
ঠিক আছে চলো, ঠিক আছে চলুন বন্ধুরা এখন টাটা।
হ্যাঁ।
চলুন বন্ধুরা আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। বিরিয়ানি বেশিক্ষণ রেখে কি আর অপেক্ষা করা যায়? চলুন এখন খেয়ে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখন টাটা।